अरे आकिल ना हो गाफिल, अरे आकिल ना हो गाफिल, तुझे दुनिया से जाना है कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है। হে জ্ঞানী মানুষ, ও ভাই, ও দোস্ত, আমাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন। এই জ্ঞানকে আমরা গুনাহের পিছনে খাটাই, এই জ্ঞানকে আমরা নাফরমানির ভিতরে খাটাই, এই জ্ঞানকে আমরা গুনাহের প্রতি খাটাই, এই জ্ঞানকে আমরা জিনার প্রতি খাটাই। কি বলেন? এই জ্ঞানকে আমরা কোন পথে গেলে শিরক করা যায়, কোন পথে গেলে গুনাহ করা যায়, ওই পথে আমরা আমাদের মেধাকে খাটাই, জ্ঞানকে খাটাই। অথচ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে, আমি বনি আদমকে সর্বোচ্চ সম্মান দান করেছি। যেই সম্মান আমি গরুকে দেই নাই, যেই সম্মান আমি ছাগলকে দেই নাই, যেই সম্মান আমি উট, দুম্বা, ভেড়া, আল্লাহ তাআলার অন্য যত মাখলুক আছে ওই মাখলুকগুলাকে আমি দেই নাই। অথচ সেই উম্মতরা, সেই বনি আদমরা আমি আল্লাহ তাআলার নাফরমানি কিভাবে করতে পারে? নাফরমানি করা যাবে? আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে না। আমরা আল্লাহ তাআলার নাফরমানি করব না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করেছেন, আমি বনি আদমকে সর্বোচ্চ সম্মান দান করেছি, যে সম্মান অন্য কাউকে দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে একজন খলিফা বানানোর ফিকির করলেন। খলিফা বানানোর পরামর্শ করার জন্য আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে এক মজমায় আনলেন। আনার পরে আল্লাহ তাআলার বক্তব্য পেশ করতেছে। আসলে আল্লাহ পাক বনি আদম সৃষ্টি করবেন কি করবেন না, এটা তার দিলের ভিতরে আছে। আছে না নাই? আছে না নাই? এটা একমাত্র তিনি জানেন।
কিন্তু এটার দ্বারা বোঝা গেল কি, যেহেতু আল্লাহ তাআলা পরামর্শ করবেন, তাহলে কি আল্লাহ তাআলা নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার রাখে না? হ্যাঁ রাখে। একটু সবাইকে অবগত করার জন্য, সবাইকে জানানোর জন্য আল্লাহ তাআলা সবাইকে এক মজলিসে ডাকলেন। ডাকার পরে বলেন, হে ফেরেশতারা, আমি এই পৃথিবীতে একজন প্রতিনিধি বানাবো, খলিফা বানাবো, বলো তোমাদের মতামত কি? বলো তোমাদের মতামত কি? ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা কি বলছে শুনেন। ফেরেশতারা বলল, আয় আল্লাহ, আপনি কেন বনি আদম বানাইবেন? আপনার বনি আদম বানানোর কি প্রয়োজন? আপনার কি ইবাদতের কমতি হয়? আমরাই তো আপনার তাসবিহ পড়তেছি, আমরাই তো আপনার ইবাদত করতেছি। আয় আল্লাহ, বনি আদম কেন বানাবেন? বনি আদম বানানোর কোনো প্রয়োজন নাই। আয় আল্লাহ, আপনার যদি আরো বেশি ইবাদতের প্রয়োজন হয়, তারিফের প্রশংসার প্রয়োজন হয়, আয় আল্লাহ আপনি বলুন, আমরা আরো বেশি আপনার ইবাদত করব, আপনাকে রাজি খুশি করার জন্য আপনার প্রশংসা আরো বেশি করব। ফেরেশতারাও আমাদের বিরোধিতা করেছিল, করেছিল কি না? কেন করেছিল? ফেরেশতারা কি জানে বনি আদম আইসা দুনিয়াতে ঝগড়া ফাসাদ করবে? আয় আল্লাহ, এরা দুনিয়াতে আইসা ঝগড়া ফাসাদ করব, ভাই ভাইয়ের বিরুদ্ধে মামলা করবে, মা সন্তানদের বিরুদ্ধে মামলা করবে, স্বামী স্ত্রীর বিরুদ্ধে মামলা করবে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করবে। এটা কিন্তু ফেরেশতারা ওই সময় আল্লাহকে বলেছিল, বলছে কি না? আর বর্তমানে এগুলো চলে কি চলে না? চলে। ক্বালু আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আয় আল্লাহ, বনি আদমদেরকে বানায়েন না, বনি আদমকে বানালে এরা দুনিয়ার বুকে এসে ঝগড়া ফাসাদ করবে। করেনি, করেনি, করেনি। আয় আল্লাহ, কোনো প্রয়োজন নাই, এরা দুনিয়াতে এসে মামলা মোকদ্দমার ভিতরে লিপ্ত হয়ে যাবে, জিনা ব্যভিচারের ভিতরে লিপ্ত হয়ে যাবে, আয় আল্লাহ শিরিকের ভিতরে লিপ্ত হয়ে যাবে, এদেরকে আপনি বানায়েন না। ফেরেশতারা বিরোধিতা করেছিল, এরপরে আবার বলছিল, আয় আল্লাহ, আপনার কি তারিফের প্রয়োজন হয়, প্রশংসার প্রয়োজন হয়? বলেন, আমরা আপনার তারিফ প্রশংসা আরো বেশি করব। এরপরে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, তোমাদের বক্তব্য তো এক ধাপ আমি শুনেছি, তোমাদের বক্তব্য আমি শুনেছি, এবার আমারটা শুনে নাও। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি ফেরেশতারা তোমরা তা জানো না। আল্লাহ তাআলার সবচেয়ে বড় ফেরেশতা এক এক করে এক একজন ফেরেশতাকে নির্দেশ দিলেন, যাও তুমি মাটি নিয়ে আসো, মাটির দ্বারা আমি বনি আদম বানাবো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন নির্দেশ করলেন যাও মাটি নিয়ে আসো, ফেরেশতা মাটির নিকটে যায়, মাটি পর্যন্ত আমাদের বিরোধিতা করেছে। মাটি বলেছে আপনি আমাকে নেন না, আমার দ্বারা বনি আদম তৈরি করিয়েন না, আমার দ্বারা যদি বনি আদম তৈরি করা হয় এরা দুনিয়ার ভিতরে গিয়া মামলা মোকদ্দমা করবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে মামলা দেবে, ধর্ষণ করবে, জেনা ব্যভিচার যত আকাম সাকাম আছে সবগুলা করব, আপনি আমাকে নিন না। মাটির রোনাদারি দেখে, মাটির কান্নাকাটি দেখে ফেরেশতা আল্লাহ তাআলার কাছে ফিরে যায়। আল্লাহ তাআলাকে গিয়া বলে, আয় আল্লাহ, আয় আল্লাহ, মাটিকে তো ধরছিলাম, মাটির কান্নাকাটি দেখে আমারও চোখ দেয়া পানি বের হয়ে আসছে। আয় আল্লাহ, মাটি আসতে চায় না, মাটি বলে আমার দ্বারা বনি আদম তৈরি করিয়েন না, আমি মাটির কান্নাকাটি দেখে চলে আসছি গো আল্লাহ, আমার দ্বারা সম্ভব না, আপনি আরেকজন ফেরেশতাকে পাঠান। আপনি বনি আদম যে দুনিয়াতে আইসা ঝগড়া ফাসাদ করব, এটা কিভাবে তারা জানলো? এটা কিভাবে? ইতিহাস বলে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সাজানোর পরে পৃথিবীটাকে পরিষ্কার করার জন্য কিছু জিন জাতি পাঠাইছেন। জিন জাতিরা দুনিয়ার জমিনে আইসা ঝগড়া ফাসাদ করছে, তারা একে অপরে পরস্পরে জিনা ব্যভিচার যত আল্লাহ তাআলার নাফরমানি আছে সবগুলা করছে। করার পর থেকে ফেরেশতারা সেখান থেকে শিক্ষা গ্রহণ করেছে, এরা যেহেতু আয়সা ঝগড়া ফাসাদ করছে, তাহলে বনি আদমও আয়সা ঝগড়া ফাসাদ করবে। সেখান থেকে তারা শিক্ষা গ্রহণ করেছে। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আরেকজন ফেরেশতাকে পাঠালেন। ওই ফেরেশতা মাটি আনার জন্য গেছে। মাটিকে যখন ধরছে, মাটি কান্নাকাটি শুরু করে দিছে। ওই ফেরেশতাও ব্যর্থ হয়ে গেছে। মাটির কান্না দেখে ফেরেশতারও কান্না শুরু হয়ে গেছে। ফেরেশতা আর মাটি নিতে পারে নাই। আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, আয় আল্লাহ, আমিও পারলাম না, আমার দ্বারা সম্ভব না মাটি আনার, আপনি আরেকজন ফেরেশতাকে পাঠান। এরপরে আল্লাহ তাআলা একের পর এক, একের পর এক অনেক ফেরেশতাদেরকে মাটি আনার জন্য পাঠাইলেন, কেউ মাটি আনতে পারে নাই। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও তুমি মাটি নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির কাছে গেছে, মাটিকে ধরছে, ধরছে তো ধরছে, ছাড়ার কোনো সিস্টেম নাই। এমন ধরা ধরছে, আর ছাড়ার কোনো। এক মুষ্টি মাটি আল্লাহ তাআলার কাছে নিয়ে আসলেন। আল্লাহ তাআলার কাছে মাটি আইনা উপস্থিত করলেন, আয় আল্লাহ, অনেক ফেরেশতাদেরকে পাঠাইছেন মাটি আনার জন্য, কেউ পারে নাই, সবাই ব্যর্থ হয়ে গেছে। হায় আল্লাহ, আমি যথাসময়ে আপনার হুকুম আমি মানতে বাধ্য হয়েছি, আপনার হুকুম আমি পরিপূর্ণভাবে আদায় করেছি। এত বড় বড় ফেরেশতাদেরকে পাঠাইলাম, কেউ পারে নাই এক মুষ্টি মাটি আনার জন্য, শুধু একমাত্র তোমার দ্বারা সম্ভব হয়েছে। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি খুশি হয়ে বলেন, আজরাইল, তোমাকে আমি এমন বড় একটা চাকরি দেব, যে চাকরি আছে চাকরির কোনো বেতন নাই। চাকরি আছে, চাকরির বেতন আছে? ভাইরা আমার, হযরত আজরাইল আল্লাহ তাআলাকে বলেন, আয় আল্লাহ, এমন কি চাকরি দিবেন আমাকে একটু বলেন। আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, তোমার দ্বারাই সম্ভব ভাইয়ের সামনে ভাইয়ের জান কবজ করা, তোমার দ্বারাই সম্ভব মন্ত্রীর সামনে তার ভাইয়ের জান কবজ করা, তোমার দ্বারাই সম্ভব চেয়ারম্যানের সামনে তার ভাইয়ের জান কবজ করা। তোমার দ্বারাই সম্ভব বাপের সামনে তার সন্তানের জান কবজ করা। তোমার দ্বারাই সম্ভব স্ত্রীর সামনে স্বামীর জান কবজ করা। তোমার দ্বারাই সম্ভব, তোমার দ্বারাই সম্ভব মসজিদের ইমামের সামনে মুসল্লিদের জান কবজ করা। ও মুসলমান, আল্লাহ তাআলা যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এটা বললেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আয় আল্লাহ, আমি যে মানুষের জান কবজ করব, দুনিয়ার মানুষ তো আমাকে গালি দিবে, গালি দেওয়া শুরু করবে। আল্লাহ তাআলা বলেন, না, না, দুনিয়ার মানুষ তোমাকে গালি দেবে না। দুনিয়ার মানুষ বলবে, অমুকে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে। দুনিয়ার মানুষ বলবে, জ্বর হয়ে মারা গেছে। দুনিয়ার মানুষ বলবে, অমুকে ডায়াবেটিসের কারণে মারা গেছে। দুনিয়ার মানুষ বলবে, অমুকে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। দুনিয়ার মানুষ বলাবলি করবে, অমুকে হুন্ডায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আল্লাহ তাআলা বলে, আজরাইল, দুনিয়ার মানুষ শুধু সারাদিন এগুলা নিয়ে ব্যস্ত থাকবে, দুনিয়ার মানুষ সারাদিন এগুলো নিয়ে বলা, এগুলি নিয়ে ফিকির করবে। আজরাইল, দুনিয়ার মানুষ তোমাকে গালি দিবে না, তোমাকে অপরাধী বলবে না। বলে? বলেনি? বলে। जागना है जाग ले, जागना है जाग ले, अफलाक के साया तले, हशर तक सोना पड़ेगा खाक के साया तले, हशर तक सोना पड़ेगा खाक के साया तले।